শ্যাম নিতাই গৌর হরি বল। হে ঠাকুর ভক্তগণ, আজকের আত্মাদেবী তিনি বাড়িতে বসে বসে চিন্তনই করছে যে আমার ঘরে একটি শিশু নেই যে আমাকে বাবা বলে ডাকবে। আমার ঘরে একটি সন্তানই যদি হতো তাহলে আমাকে বাবা বলে ডাকতো। বাবা, বিবাহের পরে জীবনে যদি সন্তানের সুখে না পাওয়া যায়, সেই মাতা পিতার জীবনে কিন্তু অন্ধকার হয়ে যায়। আজকের আত্মাদেবী তিনি মনে মনে চিন্তনই করছেন যে আমার এই জীবনে একটি সন্তানই নেই কেন, আমি এত কি পাপ করেছি। যদি মা ডাকে শ্রবণে না করা যায়, সেই মায়ের কিন্তু দুঃখের কোনো সীমা থাকে না। যদি সেই মা জানতে পারে আমি গর্ভবতী হয়েছি, তখন থেকে কিন্তু একটি মা সন্তানকে আপনে করে যে আমার সন্তানে একে আমি আদরে করব, লালনে পালনে করব, আমাকে মা বলে ডাকবে। কিন্তু জানেন, ধুন্দলি তিনি কোন সময় এই কথা চিন্তনে করতেন না যে আমার ঘরে একটি সন্তানে আসবে, আমাকে মা বলে ডাকবে। কিন্তু আত্মাদেবী দুঃখিত থাকতেন। আজকের আত্মাদেবীকে দিয়ে ভাগবতী কথা এই কথাও বলেছেন শ্রী শুকদেব মুনি যে আত্মাদেবীকে দেখে ওই অনুপমে নগরের সকলে তিরস্কার করতেন, বাজ বলে গালাগালি করতেন। যদি কেউ কটু কথা বলে, বাজ বলে যদি কেউ গালাগালি করে, তাহলে কিন্তু কষ্ট এমন অনুভব হয় যে এই শরীরে আরে রাখবো না। আজকে অনুপমে নগরের সকলে আত্মাদেবী যে পথের দিকে চলতেন, সেই পথের দিকে অন্য কেউ চলতেন না। কেন? যে আত্মাদেবের মুখ দর্শনে যদি একবারই করি আমাদের শুভযাত্রা হবে না। আত্মাদেব তিনি মনে মনে চিন্তন করছেন, আমার এমনই দেহ রেখে কি লাভ আছে, এমনই শরীরে রেখে কি লাভ, যাকে দেখে এই মানবে তিরস্কার করছে। এই মানবের জীবনে সম্মানে কিন্তু সব থেকে বড় জিনিস। সম্মানে কিন্তু টাকায় কিনতে পাওয়া যায় না। সম্মানকে নিজের জোরে নিজেকে দেখাতে হবে যে আমি কি পারি। আমার ঠাকুরের কৃপা যদি না হয় তাহলে সে সম্মানে পাবে না।
আর যখনই মানবের তিরস্কার হয় না, তখনই কিন্তু এই মানবের দেহ ছাড়ে, শরীরে ছেড়ে দেয়। আজকের আত্মা দেবী কি করলেন, বাড়ির থেকে চুপে করে কারোর সঙ্গে কোনো কথা বললেন না। আত্মা দেবী কি করেছেন, চুপ করে জঙ্গলের দিকে চলে যাচ্ছেন। আর এমন ভাবে যাচ্ছেন, এই সন্তানের গৃহে না খেয়ে শুকনো কাঠের সমান হয়েছে। হে ঠাকুর ভক্তগণ, এমন সময় না জলে পানি করবে, পিপাসা লেগেছে, সম্মুখে দেখতে পাচ্ছেন একটি পুকুরে দেখা যাচ্ছে। আর সেই পুকুর থেকে না আত্মাদেবী তিনি জলে পান করেছেন, আর এই সন্তানের গৃহে না খেয়ে ওইখানে মূর্ছিত হয়ে পড়ে গিয়েছেন ধুলারে পরে। এমন সময় দূর থেকে একজন সন্ন্যাসী মশাই তিনি আসছেন। কেমন ভাবে জানেন? রাধা রাধা নামে জপ করছে, মুখে সেই আমার রাধা রানীর নামে করতে করতে শ্রী রাধা শ্রী রাধা এই নামে যখনই না করেছেন, ওই আত্মা দেবী তিনি ধুলারে পরে মূর্ছিত হয়ে পড়ে আছে। আর এই সন্ন্যাসী মশাই তিনি যখনই জলে পান করেছেন, আর জলে পান করে দেখছেন যে একজন মানব ধুলারে পরে মূর্ছিত হয়ে পড়ে আছে। জানেন সন্ন্যাসী মশাই তিনি কি বলছেন, হে তুমি কে এমন ভাবে পড়ে আছো? অবা, ওই সন্ন্যাসী মশাইয়ের করুণ সুরে পেয়ে আত্মাদেবী তিনি চেতনা পেয়েছেন। আরে চেতনা পেয়ে সঙ্গে সঙ্গে দেখছেন যে একজন সন্ন্যাসী দাঁড়িয়ে আছে, সাধক। আর আর জানেন কি করছেন? কান্না করছে, অত্যন্ত উচ্চ সুরে কান্না করছেন। এমন সময় ওই সন্ন্যাসী মশাই তিনি বলছেন, হে তুমি কান্না করছো কেন? তোমার দুঃখের কথা আমার কাছে বলো না, এমন ভাবে কেন কাঁদছো? হে ঠাকুর ভক্তগণ, যিনি প্রকৃতি কি সাধকে হয়, যিনি ঠাকুরের ভক্ত হয় না, তিনি কিন্তু এই মানবের কষ্ট দেখতে পারেন না। আরেকটি কথা বলি মা, যদি কোনো সাধুগুরু বৈষ্ণবে দেখেন যার ললাটে তিলক আছে, ঠাকুরের ভক্ত আছে, তাকে প্রণামে করবেন, রাধে রাধে বলবেন। যদি সাধুগুরু বৈষ্ণবের চরণে ধুলে একবারে যদি মস্তকে নিতে পারেন, তো অনেকে পাপের থেকে মুক্তি পায় মানব। আজকে যখনই না সাধকে মশাইয়ের চরণের সম্মুখে বসে কান্না করছে, আর সন্ন্যাসী মশাই বলছে, বলো না তোমার দুঃখের কথা। এমন সময় জানেন কি বলছে, হে সন্ন্যাসী মশাই, আমার এই দুঃখেরই কথা আমি আরে কি বলবো?
আজকের ঠাকুরে আমার এই ঘরে ধন সম্পত্তি সবই কিছুতে পরিপূর্ণ দিয়েছে, কিন্তু আমার ঘরে খাবারের জন্য কেউ নেই। হে সন্ন্যাসী মশাই, আমি এমন দেহ আরে রাখতে চাই না যে দেহ রাখলে পরে এই জগতের মানবে তিরস্কারই করে। আমি এমন দেহ চাই না, আমি এমন শরীরে নিয়ে এই ধরাধামে বেঁচে থাকতে চাই না। অবা, এমন সময় জানেন কি বলছেন? হে সন্ন্যাসী মশাই, আমার এই দুঃখেরই কথা বলবো কি? আমি বাড়িতে যে গাভী পুষেছি সেই গাভীও বাজ হয়ে পড়ে আছে। এমন কি আমি বাড়িতে যে বৃক্ষ রোপণ করি তাতে ফল ফুল আদি ধরে না। আমি এত পাপী, এত হতভাগা, আমি এই দেহ আরে রাখতে চাই না, আমি শরীরে ছেড়ে দেব, তাই আমি বাড়ির থেকে চলে আসছি। ওমা, এমন সময় জানেন কি বললেন সন্ন্যাসী মশাই? তিনি বলছেন, মূর্জা জ্ঞানাগে প্রজা রূপং বলিষ্ঠ কর্মানো গতিহা বিবেকাগে তু সামাসাদ ত্যাজ্য সংসারে বাসনাম। অর্থাৎ হে aatmdev, এই সংসারে বাসনাকে ছেড়ে দাও। আজকের যে তুমি সন্তানে পাবারে আসে, তুমি যে আজকের দেহ ছাড়ার জন্য এসেছো, এই মোহকে তুমি ছেড়ে দাও। এই সংসারের মোহ কেন করছো? তুমি যে আজকের সন্তানের সুখের জন্য তুমি নিজের শরীরকে আজকের ক্ষতি করছো, তুমি কেন করছো? তুমি এই মোহকে ছেড়ে দাও। একটি বাস্তবিক কথা বলবো মা, এই জগতের সন্তানের দুঃখ দিতে জানে, কষ্ট দিতে জানে। অনেকে মাতা পিতা আছে যে কান্না করছে, অনেক শ্বশুর শাশুড়ি কান্না করছে, পুত্রবধূ পুত্র বধূ তিনি দুই মুঠো অন্ন শ্বশুর শাশুড়ির মুখে তুলে ধরতে পারছেন না। অনেকে মাতা পিতা আছে কান্না করছে, কিন্তু জানেন, যদি একবারে কোনো মানবে আমার এই গোবিন্দর আশ্রিত হয়, কোন মানবে যদি একবারে আমার এই গোপালকে যদি নিজের বক্ষে আলিঙ্গনে করে ধরতে পারে, আর যদি চিন্তনই করে যে আজকের থেকে আমার সন্তানই আমার গোবিন্দ, কেউ যদি স্বামীর কাছের থেকে দুঃখিত হয় না, তো সেই মানবের চিন্তনই করা উচিত যে আমার স্বামী আমার গোবিন্দ। এই জগতে দেখবেন দুঃখ ছাড়া সুখে পাবেন না।
এই জগতের জন্য তো খুব কেঁদেছে, একবারে কৃষ্ণ নামে আমার হরি নামে একবারে কেঁদে দেখেন, এক ফোঁটা নয়নের জল আমার গোবিন্দের শ্রীপাদে পদ্মে দিয়ে দেখেন আমার গোবিন্দ আছে কিনা। অনেকে কি বলেন যে গোবিন্দ নেই, ঠাকুর কোথায় আছে? আচ্ছা বলেন একটা কথা, তরকারিতে লবণ হয়েছে কিনা দেখতে পাচ্ছেন? চারে ভিতরে মিষ্টি হয়েছে কিনা দেখা যায়? দেখা যায় না। হাওয়া চলছে, হাওয়াকে দেখতে পাবো না, স্পর্শ করলে অনুভবে করতে পারবো যে হ্যাঁ হাওয়া চলছে। তেমনি আবার গোবিন্দকে দেখা যায় না। প্রত্যেকটি জীবের ভিতরে প্রত্যেকটি কণে কণে আমার গোবিন্দ তিনি বিরাজমানে আছেন, কিন্তু একবারে হৃদয় দিয়ে, একবারে মনে প্রাণে দিয়ে আমার ঠাকুরকে দেখতে হবে। ওমা, একবারে যদি ঠাকুরের জন্য চিন্তনে করেন, এটা দুইবারে আমার গোবিন্দ তিনি চিন্তনে করবে। একটি বাস্তবিক কথা কি জানেন? একটি মায়ের চারটি সন্তান, আর সেই মা প্রত্যেক দিনই সেই সন্তানের হাতে খেলনার জিনিস দিয়ে মা তিনি গৃহকর্ম করতে থাকেন। বাবা জানেন, ওই চারটি সন্তানের ভিতরে একটি সন্তানের ওই খেলনার ভিতরে মনে বসে না, আর তখনই সেই সন্তানে মা মা বলে কাঁদতে থাকে। বা তিনি গৃহকর্ম ছেড়ে ওই সন্তানকে নিজের বক্ষে জড়িয়ে ধরে। যদি বলেন যে ঠাকুরের জন্য কি কাঁদতে হবে, না কাঁদলে কি ঠাকুরকে পাওয়া যাবে না? মা, না কাঁদলেও নাকি মায়ের তিনি স্থানে পানে করান না। আবার ঠাকুরের জন্য যদি একবারে এক ফোঁটা নয়নের জলে দিতে না পারি, তাহলে মানবে জনমে বৃথা। হে ঠাকুর ভক্তগণ, এই সংসারের জন্য তো কেঁদেছে, আবার স্ত্রী, আবার স্বামী, আবার সন্তানে, কিন্তু অন্তিমে কি পেয়েছে? কিছু পেয়েছে? তাই জানেন আমরা সকলে কার সন্তান? আমার গোবিন্দর সন্তান, আমার ঠাকুরের সন্তান। তাই আমার ঠাকুরই তিনি ধরাধামে পাঠিয়েছেন আমাদের হাতে খেলনার জিনিস দিয়ে দিয়ে দেখি আমার সন্তানে আমাকে ডাকে কিনা, আমার সন্তান আমাকে মনে করে কিনা। মা, যখন এই বিষয় বস্তু, টাকা পয়সা আত্মীয় স্বজনে বাড়ি ঘরের কথা চিন্তা না করে আমরা যদি ঠাকুরের চিন্তনে করি, আরে যদি আমরা একবারই যদি গোবিন্দ গোবিন্দ বলে কাঁদতে পারি, এক ফোঁটা নয়নের জলে দিয়ে, আমার ঠাকুর তো তিনি কিছুই চান না, শুধুমাত্র নয়নের জল। কিন্তু আমরা কি ভুল করি? ছেলে মেয়ের কাছের থেকে ভালোবাসা পাবো, স্বামীর কাছের থেকে ভালোবাসা পাবো, স্ত্রীর কাছের থেকে ভালোবাসা পাবো। একবারও কি সেই ক্ষীর সাগরের সেই মহাবিরাট আমার ঠাকুরেরই কথা চিন্তন করেছে? এই জগতে যাকে ভালোবাসবেন সেই দেখবে কষ্ট দেবে, যাকে বেশি ভালোবাসবেন সেই আঘাতে করবে। যদি ভালোবাসতে হয় তো আমার ঠাকুরকে ভালোবাসে, এই মোহকে ছেড়ে দেন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি অর্জুনকে বললেন, হে অর্জুন, এই সংসারে থাকা পাপ নয়, এই সংসারে কে মনে বসানো পাপ বলেছে। সংসারে থাকা পাপ নয়, সংসারে কে যদি আমরা মনে ধারণে করি যে সংসারে যদি আমি না থাকি আমার সংসারে কেমন ভাবে চলবে, আমি যদি না থাকি আমার সংসারে কিছুই ভালো হবে না। এই আমিত্ব ভাবকে ছাড়তে হবে। হে ঠাকুর ভক্তগণ, আস্তে আস্তে মৃত্যু গ্রাস করছে, শব্দ স্পর্শ রূপ রস গন্ধ বন্ধ হয়ে আসছে, আস্তে আস্তে চোখের এই জ্যোতি কম হয়ে যাচ্ছে, আস্তে আস্তে দুই কানে কর্ণ দিয়ে আমাদের শ্রবণ শক্তি কম হয়ে যাচ্ছে, মলমূত্র ঢেরে চর্ম দিয়ে বাধা শরীর। যেদিন চিতারে পরে ধাউ ধাউ করে জ্বলবে রে বাবা, যেদিন চিতারে পরে ধাউ ধাউ করে জ্বলবে সেদিনই দেখবেন আপনে জনে ছেড়ে দিয়ে সেদিনই সকলে বাড়ি চলে যাবে। জ্বলতে হবে শুধু নিজেকে, সঙ্গের সাথী কি হবে? টাকা পয়সা সব কিছুই পড়ে রবে, সব কিছু মাটি হয়ে যাবে। সঙ্গে যাবে কি? এই মধুমাখা কৃষ্ণ নামে হরি নাম। এই মধুমাখা কৃষ্ণ নামে ভিন্ন এই কলিযুগের কোনো গতি নাই। কার মানে বাঁচি কার আসতে, অর্থাৎ কর্মের মাধ্যমে আমার শ্রী গোবিন্দর নামে কৃষ্ণ নাম, কর্মের মাধ্যমে শ্রী রাধা নামে কি উচ্চারণ করতে হবে। ঠাকুরকে পাওয়ার তো সরল উপায় দিয়েছে।
এই কলিযুগের মানবীকে যাগ যজ্ঞ ব্রত পূজা কিছু করার প্রয়োজনে নাই, শুধুমাত্র কি মুখে শ্রী হরিনাম। এই মুখস্থলে দিয়ে যদি একবারে দিন অন্তে একবারে যদি রাধা রাধা নামে জপ করতে পারেন, তা মানব জন্মে দুর্লভ হয়েছে। যেদিনই পরপারে যাবেন না, সেদিন আমার গোবিন্দ বৈকুণ্ঠ ধামেই নিয়ে যাবেন। কিন্তু আমরা তো বোঝার সময়, যে সময় হাতে পায়ে জোরে থাকে, বলে থাকে, তখন আমরা বুঝি না। কোন সময়, যে সময় কথা বলতে পারবো না, যে সময় নিজের শরীর দিয়ে ঠাকুরের জন্য কিছু করতে পারবো না, যে সময় নিজের শরীর দিয়ে তীর্থধামে যেতে পারবো না, সেই সময় বাড়িতে বসে বিছানায় বসে বসে তখনই চিন্তন করবো, হে গোবিন্দ, হে ঠাকুরে আমাকে পারে করো। আচ্ছা বলেন, যদি অন্তিমকালে স্কুলে বাচ্চারা পড়াশোনা করে না, তা তিন ঘন্টার পেপার হয় বাবা, তিন ঘন্টার পরীক্ষা হয় না? তো এখন যদি অন্তিমে গিয়ে যদি পরীক্ষা দিতে বসেন, প্রথমে থেকে দেননি, অন্তিমে দিনে দিয়েছেন, তা কি পাশ হবেন? পাশ হওয়া যাবে না। পাশ হতে হলে প্রথমে পড়াশোনা করতে হবে। পড়াশোনা করতে করতে একে দুই করে করে উপরের ক্লাসে যেতে হবে। আর যেতে যেতে যখন বড় ক্লাসে যখন পরীক্ষা হবে, তিন ঘন্টারে পরীক্ষা বাবা, তিন ঘন্টারে পরীক্ষা যখন নেয় মাস্টার, তখনই কিন্তু ওই শিশুদের বাচ্চাদের মাস্টার মশাই তিনি কিছু বলেন না। একবার এই মাথা একবার এই মাথা করতে থাকে, এ পাশ করবে এ পাশ করবে, ওই বাচ্চা পেপারে কি লিখছে সে কিন্তু কিছু বলে না, দেখতেই থাকে। আর আর কোন সময় বলে, যে সময় রেজাল্ট দেবে, তখন ওই রেজাল্ট নিয়ে যখন মাস্টারে ওই শিশুদের হাতে দেবে, তখন দেখা যাচ্ছে কেউ পাশ হয়েছে, কেউ ফেল হয়েছে। হে ঠাকুর ভক্তগণ, তিনটি ঘন্টারে অভিনয় করতে এসেছি, শিশুকালে, যৌবনে কালে, বৃদ্ধকাল। এই তিন ঘন্টার অভিনয় শেষ, কোথায় যেতে হবে? ঠাকুরের ধামে। আর যে ফেল হয়েছে সে তো নরকে থাকবে। রেজাল্ট সেখানেই আছে। আবার ঠাকুরে তিনি রেজাল্ট ধরে থাকবে যে দেখো তুমি পাশ হয়েছো কি ফেল হয়েছো। মানে কর্ম আমাদের ভালো করে যেতে হবে, আমাদের ঠাকুরের নামে করতে হবে, তাই না? প্রেম সে বলো রাধে রাধে, নিতাই গৌর হরি বল।